নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Maa Tara Engineering Workshop YouTube channel. তো Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা প্রতিদিন আপনাদেরকে যে সমস্ত তথ্য দিয়ে থাকি সেরকমই আজ কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আজ আপনাদেরকে আমরা কিছু মেশিন দেখাতে চলেছি এবং মেশিন কীভাবে তৈরি হয় এবং সেই মেশিনে কীভাবে ফিনিশিং করা হয় সেই সমস্ত তথ্যগুলোই আজ আপনাদের সামনে তুলে ধরব এবং কি কি মেশিন এখনও পর্যন্ত আমরা কমপ্লিট করেছি বা কোন মেশিনগুলো ডেলিভারির জন্য আমরা রেডি করছি সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কিছু মেশিনের স্টক আমরা অ্যাভেলেবেল রেখেছি ডেলিভারির জন্য। আর এখন আপনি সামনে যে দেখতে পাচ্ছেন এটি সাড়ে আট ফুটের একটি ডবল চেম্বার রোস্টার মেশিন, যেটির কাজ এখন সম্পূর্ণরূপে সম্পূর্ণ হয়নি, এর কাজ চলছে। এবং তার পাশাপাশি আপনাদেরকে দেখায়, দেখতেই পাচ্ছেন এটা একটা সাড়ে তেরো ফুটের রিং রোস্টার, যেটা এখন পলিশের কাজ চলছে। দেখতেই পাচ্ছেন আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এই কাজ আমরা করাচ্ছি। এবং তার পাশাপাশি এবারও একটা মেশিন আপনাকে দেখাই, যেটা সাড়ে দশ ফুটের রিং রোস্টার, এটারও কাজ এখনও সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়নি। এবং আরেকটা উন্নত মানের চালনা আপনাদেরকে দেখাই, যেটা রাউন্ড চালনা, দেখতেই পাচ্ছেন এটি একটি রাউন্ড চালনা, এটাও আমরা বানিয়ে থাকি। আর শুধুমাত্র আমরা muri machine বানাই তা নয়, মুড়ি মেশিনের সাথে যে সমস্ত মেশিনারির প্রয়োজন হয় সেই মেশিনারিজগুলো আমরা বানিয়ে থাকি, যেমন রাইস ড্রায়ার, কুড়া ভাট্টি, ভাইব্রেট চালনা, রাউন্ড চালনা, এই সমস্তগুলো আমরা বানিয়ে থাকি। এবং চলুন আপনাদেরকে দেখাই যে কুড়া ভাট্টি কীভাবে বানানো হয়, তার প্রসেসিং কী, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে টেকনিশিয়ান দাদা রয়েছেন, এটাকে বলা হয় কুড়া ভাট্টি। এবং এখানে মোটর, ফ্যান সমস্ত কিছু ইনস্টল করা হবে এবং সামনে যে হপার হবে সেই হপারের এখন ম্যানেজমেন্ট করছেন আমাদের টেকনিশিয়ান দাদা, দেখতেই পাচ্ছেন।
তো আমাদের এখানে আপনি সমস্ত মেশিনের ভ্যারাইটিস, কোয়ালিটি, ম্যাটেরিয়াল ভ্যারাইটিস যে মেশিন আপনি পেয়ে যাবেন, যেমন এসএসের মেশিন, এমএসের মেশিন এবং ছোটো থেকে বড় সমস্ত ধরনের মেশিন আমরা বানিয়ে থাকি। বা মেশিন সম্পর্কিত কোনো কিছু যদি আপনার জানার প্রয়োজন থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়ার্কশপ এসেও আপনারা সরাসরি কথা বলতে পারেন। আমাদের ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop এবং এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা মেশিন বানিয়ে থাকি। এবং আপনার মেশিন নেওয়ার প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে সম্পূর্ণরূপে আমরা গাইড করে দেবো। দেখতেই পাচ্ছেন। এবং এখানে আমাদের যে ম্যানেজমেন্টের কাটিং, সেই কাটিংয়ের কাজ জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছেন। এবং আমরা যে মেশিনের ড্রামগুলো বানিয়ে থাকি সেগুলো আমরা অত্যাধুনিক মেশিনের সাহায্যে সেই ড্রামগুলোকে বানিয়ে থাকি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে যে মেন ড্রাম, সেই ড্রামটাকে রাউন্ড শেপ দেওয়ার জন্য আমরা এই উন্নত মেশিনের সাহায্য নিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমাদের যে টেকনিশিয়ান দাদারা রয়েছেন তেনারা এই ড্রামটাকে এখন রাউন্ড শেপ দেওয়ার কাজ করছে মেশিনের সাহায্যে। এবং এখানে কিছু মেশিনের কাজ অসম্পূর্ণ আছে, সেগুলো আশা করি আমরা কয়েকদিনের মধ্যে বা কিছুক্ষণের মধ্যে করে দেওয়া। এবং এই যে মেশিনটি দেখছেন, এই মেশিনটিকে বলা হয় রাইস ড্রায়ার। এটি আপনি আপনার যে প্রোডাক্ট শুকোনোর কাজে ব্যবহার করতে পারেন, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন। তো ঠিক আছে, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর মা তারা ইঞ্জিনিয়ারিংয়ের পাশে থাকুন। ধন্যবাদ।